খবর পড়ছি সুরিতা সাহা। বিশেষ বিশেষ খবর। উৎসাহ উদ্দীপনার সঙ্গে ভারতের আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপিত হচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিল্লির ঐতিহাসিক লালকেল্লার প্রাকার থেকে ত্রিবর্ণ রঞ্জিত জাতীয় পতাকা উত্তোলন করে বলেন, দেশ ঘরে বাইরে একাধিক চ্যালেঞ্জ মোকাবিলা করছে। উন্নত ও সমৃদ্ধ ভারতের লক্ষ্যে সরকার লাগাতার প্রয়াস চালিয়ে যাচ্ছে। বিভিন্ন রাজ্যেও আবেগ ও উন্মাদনার সঙ্গে পালিত হচ্ছে স্বাধীনতা দিবস। আরজি করে ডাক্তারি পড়ুয়া ধর্ষণ ও খুনের ঘটনাকে কেন্দ্র করে গতকাল পশ্চিমবঙ্গের সর্বস্তরের মানুষ রাস্তায় নেমে তীব্র প্রতিবাদে সামিল হন। বিশ্ব স্বাস্থ্য সংগঠন হু এমপক্স সংক্রমণকে গণস্বাস্থ্যের ক্ষেত্রে জরুরি অবস্থা বলে ঘোষণা করেছে। Court of Arbitration for Sports C A S অলিম্পিকে পঞ্চাশ কেজি কুস্তিতে বিনেশ ফোগটের রৌপ্য পদক পাওয়ার আবেদন বাতিল করে দেওয়ার প্রেক্ষিতে ভারতীয় অলিম্পিক মহাসংঘ আইওএ পরবর্তী আইনি পদক্ষেপের বিষয়ে ভাবনা চিন্তা করছে। আসছি বিস্তারিত খবরে। উৎসাহ উদ্দীপনার সঙ্গে ভারতের আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপিত হচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ভারতের উন্নয়ন কিছু মানুষের নজরে আসে না যতক্ষণ না তাদের নিজস্ব কার্যসিদ্ধি হয়। তিনি বলেন, দেশ ঘরে বাইরে একাধিক চ্যালেঞ্জ মোকাবিলা করছে। অবশিষ্ট বিশ্বের ভারতের এই অগ্রগতি দেখে উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন উপলক্ষে আজ দিল্লির ঐতিহাসিক লালকেল্লার প্রাকারে মূল অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ত্রিবর্ণরঞ্জিত জাতীয় পতাকা উত্তোলন করে দেশবাসীর উদ্দেশ্যে বক্তব্য রাখেন। দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে দেশকে উন্নত রাষ্ট্রে রূপান্তরিত করার লক্ষ্যে সরকার প্রয়াস চালিয়ে যাচ্ছে বলে প্রধানমন্ত্রী মন্তব্য করেছেন। শ্রী মোদী বলেন, বিকশিত ভারত দু হাজার সাতচল্লিশ শুধুমাত্র ভাষণের শব্দ নয়, এর নেপথ্যে রয়েছে কঠোর পরিশ্রম। সরকার দেশের বিভিন্ন প্রান্তের মানুষের কাছ থেকে প্রতিনিয়ত পরামর্শ নিচ্ছে।
हर चुनौती को पार करते हुए हम समृद्ध भारत बना सकते हैं। हम ट्वेंटी फोर्टी सेवन विकसित भारत का लक्ष्य प्राप्त कर सकते हैं। अगर चालीस करोड़ देशवासी अपने पुरुषार्थ से, अपने समर्पण से, अपने त्याग से, अपने बलिदान से आजादी दे सकते हैं, आजाद भारत बना सकते हैं, तो एक सौ चालीस करोड़ देशवासी उसी भाव से समृद्ध भारत भी बना सकते हैं।
তিনি বলেন, জাতি দেশের প্রতিটি শহীদ ও স্বাধীনতা সংগ্রামীর কাছে ঋণী। দেশ স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণকারী কৃষক, মহিলা, আদিবাসী সকলের প্রতি কৃতজ্ঞ। তিনি বলেন, আগামী পাঁচ বছরে পঁচাত্তর হাজারেরও বেশি ডাক্তারিতে আসন বৃদ্ধি করা হবে। গত দশ বছরে প্রায় এক লক্ষের মতন আসন বৃদ্ধি করা হয়েছে বলে তিনি জানান। দেশে এখনও বহু পড়ুয়া লক্ষ লক্ষ টাকা খরচ করে বিদেশে ডাক্তারি পড়তে যায়। কেন্দ্রীয় সরকার গত দশ বছরে একাধিক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়ায় যুবাদের আত্মনির্ভরতা বৃদ্ধি পেয়েছে। প্রধানমন্ত্রীর নতুন শিক্ষানীতিতে সরকার দেশের শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন চেয়েছে, দক্ষতা উন্নয়নকেই অগ্রাধিকার দিয়েছে।
नई शिक्षा नीति ने मातृभाषा पर बल दिया है। मैं राज्य सरकारों से कहूंगा, मैं देश की सभी संस्थानों से कहूंगा कि भाषा के कारण हमारे देश की टैलेंट को रुकावट नहीं आनी चाहिए। मातृभाषा का सामर्थ्य हमारे देश के छोटे छोटे गरीब से गरीब मां के बेटे को भी सपने पूरा करने का ताकत देता है। और इसलिए हमने हमारी मातृभाषा में पढ़ाई, जीवन में मातृभाषा का स्थान, परिवार में मातृभाषा का स्थान, उसकी ओर हमें बल देना होगा।
প্রধানমন্ত্রী প্যারিস অলিম্পিকে অংশগ্রহণকারী ক্রীড়াবিদদের অভিনন্দন জানান।
आने वाले कुछ दिनों में भारत के एक बहुत बड़ा दस्ता पैरालंपिक के लिए पेरिस जाने के लिए रवाना होगा। मैं मेरे सभी पैरालंपिक खिलाड़ियों को हृदय से बहुत बहुत शुभकामनाएं देता हूं। भारत में बड़े से बड़े कार्यक्रम ऑर्गेनाइज करने की ताकत है। भारत को किसी को भी हॉस्पिटैलिटी का सामर्थ्य भारत में सबसे ज्यादा है। अगर ये सिद्ध हो चुका है, हिंदुस्तान का सपना है कि ट्वेंटी थर्टी सिक्स में जो ओलंपिक होगा वो मेरे हिंदुस्तान की धरती पर हो, इसके लिए हम तैयारी कर रहे हैं।
লালকেল্লায় আজকে স্বাধীনতা দিবসের উদযাপন দেখার জন্য প্রায় ছ হাজার বিশেষ অতিথিকে আমন্ত্রণ জানানো হয়। যুবক যুবতী থেকে শুরু করে আদিবাসী সম্প্রদায়, কৃষক, মহিলা এবং অন্যান্য বিশেষ অতিথি সহ বিভিন্ন পেশার লোকেরা উপস্থিত ছিলেন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি থেকে উপকৃত মোট আড়াইশো জন কৃষককে বিশেষ অতিথি হিসেবে আমন্ত্রণ জানানো হয়। এছাড়াও স্থানীয় প্রশাসনের মহিলাদের ক্রমবর্ধমান ভূমিকাকে উদযাপন করে গ্রাম পঞ্চায়েত থেকে তিনশো জন নির্বাচিত মহিলা প্রতিনিধিও আমন্ত্রিত ছিলেন। প্রধানমন্ত্রীর ভাষণের বাংলা অনুবাদ রাত সাড়ে নটা থেকে সবকটি প্রচার তরঙ্গে প্রচারিত হবে। এর প্রেক্ষিতে রাত দশটার বাংলা সংবাদ আজ বাতিল থাকছে। ভারতের বিভিন্ন রাজ্যেও উৎসাহ উদ্দীপনার সঙ্গে আটাত্তরতম স্বাধীনতা দিবস পালিত হচ্ছে। পশ্চিমবঙ্গে মূল অনুষ্ঠানটি হয় কলকাতার রেড রোডে। জাতীয় পতাকা উত্তোলনের পর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কুচকাওয়াজে অভিনন্দন গ্রহণ করেন। রাজ্যপাল সিভি আনন্দ বোস আজ সকালে উত্তর চব্বিশ পরগনার ব্যারাকপুরের গান্ধীঘাটে রাজ্য সরকার আয়োজিত প্রার্থনা সভায় যোগ দেন। গান্ধী স্মৃতিস্তম্ভে পুষ্পার্ঘ্য অর্পণ করে তিনি চরকা কাটেন, শোনেন দেশাত্মবোধক গান। উড়িষ্যাতে মুখ্যমন্ত্রী মোহনচরণ মাঝি ভুবনেশ্বরের মহাত্মা গান্ধী মার্গে জাতীয় পতাকা উত্তোলন করেন। তিনি স্বাধীনতা দিবসের ভাষণে দেশের উন্নয়নে উড়িষ্যার অবদানের কথা তুলে ধরেন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারত যে দ্রুত এগিয়ে আসছে সে কথাও উল্লেখ করেছেন। অসমেও স্বাধীনতা দিবস পালিত হচ্ছে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জাতীয় পতাকা উত্তোলন করেন দেশে করে বলেন, দেশের পাঁচটি দ্রুত এগিয়ে আসা রাজ্যের মধ্যে একটি হল অসম। ভারতের স্থিতিশীল উন্নয়নের লক্ষ্যকে সামনে রেখে রাজ্য এগিয়ে আসছে। স্বাধীনতা দিবস উপলক্ষে পাঞ্জাবে উনিশশো একাত্তরের ভারত পাকিস্তান যুদ্ধে ব্যবহৃত টি ফিফটি ফাইভ ট্যাঙ্ক প্রদর্শিত হয়।
মধ্যপ্রদেশ, হরিয়ানা, গুজরাট, তামিলনাড়ু, রাজস্থান সহ অন্যান্য রাজ্যেও যথোচিত মর্যাদায় স্বাধীনতা দিবস পালন করা হচ্ছে। ভারতের আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে বিশ্ব নেতারা মানুষকে শুভেচ্ছা জানিয়েছেন। বাংলাদেশে ভারতীয় হাইকমিশন আজ যথাযোগ্য মর্যাদায় ভারতের আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন করে। হাইকমিশনার প্রণয় ভার্মা ভারতের জাতীয় পতাকা উত্তোলন করেন এবং রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর জাতির প্রতি দেওয়া ভাষণ পাঠ করে শোনান। সিলেট, খুলনা, চট্টগ্রাম এবং রাজশাহীতেও হাইকমিশনের পক্ষ থেকে স্বাধীনতা দিবস উদযাপন করা হয়। মার্কিন বিদেশ সচিব অ্যান্টনি ব্লিংকেন স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানিয়ে দুদেশের মধ্যে ক্রমবর্ধমান সম্পর্ককেও স্বাগত জানিয়েছেন। ইসরায়েলও ভারতের স্বাধীনতা দিবসে শুভেচ্ছা জানিয়েছে। ভারতে ইসরায়েলি রাষ্ট্রদূত হর ঘর তিরঙ্গা কর্মসূচিতে অংশ নিয়েছেন। স্বাধীনতা দিবস উদযাপনের মধ্যেই পালিত হচ্ছে ঋষি অরবিন্দের একশো বাহান্নতম জন্মবার্ষিকী। ভারতকে ব্রিটিশ শাসনমুক্ত করতে বিপ্লবী আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন তিনি। শ্রীলঙ্কায় আসন্ন রাষ্ট্রপতি নির্বাচনে মনোনয়নপত্র গ্রহণের কাজ চলেছে। কলম্বোতে জাতীয় নির্বাচন কমিশনের কাছে রাষ্ট্রপতি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে ইচ্ছুক একাধিক প্রার্থী তাদের মনোনয়নপত্র জমা দিয়েছেন। উল্লেখ্য, এবছর একুশে সেপ্টেম্বর শ্রীলঙ্কায় রাষ্ট্রপতি নির্বাচন অনুষ্ঠিত হবে। এ খবর আপনারা শুনছেন আকাশবাণী থেকে। আরজি করে ডাক্তারি পড়ুয়া ধর্ষণ ও খুনের ঘটনাকে কেন্দ্র করে গতকাল পশ্চিমবঙ্গে সর্বস্তরের মানুষ রাস্তায় নেমে তীব্র প্রতিবাদে সামিল হন। এদিকে মধ্যরাতে আরজি করের সামনে কর্মসূচি শুরু হতেই একদল উন্মত্ত যুবক পুলিশের ব্যারিকেড ভেঙে হাসপাতালের ভেতর ঢুকে তাণ্ডব চালায়। হঠাৎই তারা হাসপাতালের ভেতরে ঢুকে পড়ে প্রতিবাদকারী চিকিৎসকদের মঞ্চ ভাঙচুর করে। তারা পুরুষ ও মহিলাদের ওয়ার্ডও ক্ষতিগ্রস্ত করে। ঘটনাস্থলে সীমিত সংখ্যক পুলিশকর্মী থাকলেও তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ হয়। পরে বিশাল পুলিশ বাহিনী সেখানে পৌঁছয়। এই ঘটনায় একাধিক পুলিশকর্মী আহত হয়েছেন। তাদের মধ্যে আছেন পুলিশের ডেপুটি কমিশনার নর্থ। তারা গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। পুলিশ একাধিক জনকে গ্রেপ্তার করেছে। ঘটনার পর সেখানে পৌঁছন কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল। সংবাদ মাধ্যমের ভুল তথ্য সম্প্রচারের কারণেই এই ধরনের গণরোষ বলে তিনি মন্তব্য করেন। বিশ্ব স্বাস্থ্য সংগঠন হু এমপক্স সংক্রমণকে গণস্বাস্থ্যের ক্ষেত্রে জরুরি অবস্থা বলে ঘোষণা করেছে। সম্প্রতি গণপ্রজাতান্ত্রিক কঙ্গো ছাড়াও বুরুন্ডি, কেনিয়া, রুয়ান্ডা এবং উগান্ডাতে এমপক্স সংক্রমণ ছড়িয়ে পড়েছে। দ্রুত আক্রান্ত হচ্ছেন বহু সংখ্যক মানুষ। এই রোগে মানুষের শরীরে ফ্লুয়ের মতো নানা উপসর্গ দেখা দেয়। এই নিয়ে গত দু বছরে দ্বিতীয়বার এমপক্স এমপক্সকে জনস্বাস্থ্যের ক্ষেত্রে সংকটজনক বলে ঘোষণা করা হলো। Court of Arbitration for Sports C A S অলিম্পিকে পঞ্চাশ কেজি কুস্তিতে বিনেশ ফোগটের রৌপ্য পদক পাওয়ার আবেদন বাতিল করে দেওয়ার প্রেক্ষিতে ভারতীয় অলিম্পিক মহাসংঘ আইওএ পরবর্তী আইনি পদক্ষেপের বিষয়ে ভাবনা চিন্তা করছে। আইওএ এর সভাপতি পিটি উষা সিএস এর আরবিট্রেটরের এই সিদ্ধান্তে গভীর হতাশা ব্যক্ত করেছেন। এক বিবৃতিতে আইওএ জানিয়েছে যে খেলাধুলার ক্ষেত্রে ব্যয় বিচার ও স্বচ্ছ ন্যায় বিচার ও স্বচ্ছতা বজায় রাখার পাশাপাশি অ্যাথলিটদের অধিকার ও মর্যাদা রক্ষার্থে তারা কাজ করবেন।
শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। উৎসাহ উদ্দীপনার সঙ্গে ভারতের আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপিত হচ্ছে। প্রধানমন্ত্রী দিল্লির ঐতিহাসিক লালকেল্লার প্রাকার থেকে ত্রিবর্ণরঞ্জিত জাতীয় পতাকা উত্তোলন করে বলেন, দেশ ঘরে বাইরে একাধিক চ্যালেঞ্জ মোকাবিলা করছে। উন্নত ও সমৃদ্ধ ভারতের লক্ষ্যে সরকার লাগাতার প্রয়াস চালিয়ে যাচ্ছে। বিভিন্ন রাজ্যেও আবেগ উন্মাদনার সঙ্গে পালিত হচ্ছে স্বাধীনতা দিবস। আরজি করে ডাক্তারি পড়ুয়া ধর্ষণ ও খুনের ঘটনাকে কেন্দ্র করে গতকাল পশ্চিমবঙ্গের সর্বস্তরের মানুষ রাস্তায় নেমে তীব্র প্রতিবাদে সামিল হন। Court of Arbitration for Sports C A S অলিম্পিকে পঞ্চাশ কেজি কুস্তিতে বিনেশ ফোগটের রৌপ্য পদক পাওয়ার আবেদন বাতিল করে দেওয়ার প্রেক্ষিতে ভারতীয় অলিম্পিক মহাসংঘ আইওএ পরবর্তী আইনি পদক্ষেপের বিষয়ে ভাবনা চিন্তা করছে। খবর শেষ হলো।